অল্প টাকার মধ্যে একটা সুন্দর মেশিন, সেটা হচ্ছে ম্যাজিক মেশিন। এই তিন মাথার ম্যাজিক মেশিনে তিনটা পার্ট দিয়ে প্রায় 20 প্রকার কাজ করা যায়, তারও বেশি। আমাদের যে source of agro ভার্সন, এই ভার্সন আর এখন পর্যন্ত চ্যালেঞ্জ থাকবে, বাংলাদেশের কোথাও পাবেন না। তো ভাই কি নাম বললেন আপনার?
আমার নাম হামিদুল ইসলাম।
হামিদুল ইসলাম ভাই, কত বছর গার্মেন্টসে ছিলেন?
১৪ বছরের মতো।
14 বছর।
জি।
14 বছর গার্মেন্টসে জব করার পর স্বাধীনভাবে কাজ করার জন্য, নিজের পরিবারের সাথে থাকার জন্য চলে আসছে আবার গ্রামের বাড়িতে। তো এখানে অল্প টাকায় হাজার হাজার উদ্যোক্তা এই মেশিন নিয়ে ব্যবসা করছেন। খুবই একটি চমকপ্রদ মেশিন, তিন মাথার ম্যাজিক মেশিন। এই যে এই পার্ট দেখছেন, এটা দিয়ে ধান ভাঙানো যায়। উনি দাঁড়িয়ে আছে মূলত আমাদের এখানে সোর্স অফ অ্যাগ্রোর এই জায়গায়। আগে আমাদের শোরুমে এটা করতাম, সেটা এখন চলে এসেছি আমাদের এই যে বেসিকে আমাদের এই প্রতিষ্ঠানে। এখানে সরাসরি আমরা প্রশিক্ষণের ব্যবস্থা রাখছি, হাতে কলমে দেখায় এই মেশিনগুলো আমরা ডেলিভারি করি। তো হামিদুল ভাই আসছেন শেরপুর থেকে। আমি বলছিলাম শুধু যে উপজেলা শেরপুর না, জেলা শেরপুর থেকে অসংখ্য লোক আমাদের এখানে এসেছেন। তো হামিদুল ভাই, আপনি এই যে মেশিন সেট করাকালীন সময় তো দেখছেন, দেখেননি?
জি, দেখছি।
তারপরে আপনাকে আমাদের একজন প্রতিনিধি মেশিনটা কেমন করে চলে এমনি থিওরিক্যাল মানে তত্ত্বীয় বুঝাইছে তো, তাই না?
হ্যাঁ।
এখন আমরা প্র্যাকটিক্যালে যাব, সরাসরি প্র্যাকটিক্যালে দেখাবো যে এই মেশিন দিয়ে কি হয়। এটা দিয়ে যেমন ধান ভাঙানো যায়, আর এই একবারে এটা মিনি অটো রাইস মিল, একবারে ফ্রেশ চাল বের হয় এটা দিয়ে। আর এটা দিয়ে আপনার করা যায় যেটা, আপনি কি এই মেশিন সম্পর্কে অবগত আছেন? ভিডিও দেখছেন তো, তাই না?
জি।
এটা দিয়ে কি করবেন বলেন তো?
এটা পাউডার করবে, সমস্ত প্রকার পাউডার হবে। এটা আপনার ভেজা চাউলের পিঠা হবে, দানাদার খাদ্য হবে, সুজি হবে,
ভেজা চালের পিঠা হবে, হাঁস মুরগি গরু ছাগলের দানাদার খাদ্য হবে, সুজি হবে। আর এই যে, হ্যাঁ এটা ঠিক বলছেন, এটাকে বলে ক্র্যাশার সেকশন। আর এই সেকশনটা হচ্ছে আমাদের 10 ইঞ্চি গ্রাইন্ডার, মশলা জাতীয় যে কোনো কিছু এটা দিয়ে বেসনও হবে, আটাও হবে, গমের আটাও তৈরি করা যায়।
মশলা জাতীয়।
আবার এটা দিয়ে যদি আপনি যে গরু ছাগলের রাইস ব্রান আছে সেটাও করতে পারছেন। তো দর্শক মণ্ডলী, আমাদের যে তিন মাথার ম্যাজিক মেশিন, এটি উনি যে আসছেন শুধু উনি না, আমাদের এখানে দেশের সব জায়গা থেকে আসেন। আমাদের যে source of agro ভার্সন, এই ভার্সন আর এখন পর্যন্ত চ্যালেঞ্জ থাকবে, বাংলাদেশের কোথাও পাবেন না। এত মজবুত কাঠামো, এই যে এত মোটা অ্যাঙ্গেল, এইরকম শক্ত ডিজাইন, আর 37 কেজি 600 গ্রামের এই মোটর সহ আমাদের এই যে বড় হলারের এই রাইস মিল সহ 10 ইঞ্চি সহ, এটা আর কোথাও পাবেন না, আমাদের সোর্স অফ অ্যাগ্রোতেই একমাত্র পাবেন। তো ভাই আপনি আমার মানে আপনি তো ঢাকায় থাকতেন তাই না? তো ঢাকা থেকে ভিডিও দেখে আপনি কোন চিন্তা করে একবারে সোর্স অফ অ্যাগ্রোতে চলে আসলেন বলেন তো কিভাবে?
চিন্তা ভাবনা তো আমাকে, যেহেতু আমি বাড়িতে আসছি, আমাকে তো কোনো কিছু করতেই হবে।
জি জি।
সেই প্রেক্ষিতেই আমি অনেক মানে দেখলাম, দেখে সরাসরি চলে আসছি নেওয়ার জন্য। আগে দিয়ে আপনার কল সেন্টারে কথা হয়েছে, দু একদিন কথা হয়েছে, পরে কথা বলার পরে ঠিকানা দিল, পরে আমি আজকে চলে আসছি।
দর্শক, আর কথা বাড়াবো না, হামিদুল ভাইকে এখন প্র্যাকটিক্যালি এটা দেখাবো এই মেশিনটা কিভাবে চলে। এই মেশিনটা আমাদের সরাসরি দেখাবো। সিয়াম হেল্প করছে। সিয়াম, সিয়াম কি কি আনছে? ধান আর গম দেখি নিয়ে আসো। এটা আসছে ধান, ধান আনছে, গম নিয়ে আসছে। আমরা এই ধান দিয়ে এখানে চাল করব, কিভাবে কাজ করে আমরা সরাসরি দেখাবো। তো চলুন শুরু করা যাক। বাজারে যে যেরকম আটা বিক্রি হয় সেরকম মিহি হয়েছে?
এটা ফ্রেশ হয়েছে, অনেক ইয়া হয়েছে।
মিহি না? এরকম তো লাল আটা বিক্রি হয়, ঠিক আছে না? তো যাক আলহামদুলিল্লাহ, এই আটা ব্যবসা করেও আপনি লাখ লাখ টাকার ব্যবসা করতে পারেন। এই শুধু আটা যদি বাজারজাত হয়, নিজের নামে ব্র্যান্ড করেও এটা চালাতে পারেন। একবারে লাল আটা, একবারে ফ্রেশ আটা, এই যে একদম মিহি, কোনো প্রকার ইয়ে নাই। হামিদুল ভাই, আপনার মেশিন আমরা টেস্ট করে দিলাম, আপনার জন্যে শুভকামনা। আল্লাহ তাআলা আপনি যে ইচ্ছা নিয়ে গার্মেন্টস ছেড়ে এখানে চলে আসছেন, আল্লাহ সফল করুক, ঠিক আছে? পরিবার সহ সুখ শান্তিতে থাকেন।
ইনশাল্লাহ।
আর আপনার এই যে আমাদের source Of Agro যারা আপনাকে মেশিন টেস্ট করে দিল বা দেখাই দিল, আমাদের এই সার্ভিস কেমন লেগেছে আপনার?
আমাকে মানে প্রত্যেকটা পার্ট বাই পার্ট দেখাইছে এবং সেট করছে, দেখাইছে, খুব ভালো।
ভালো লাগছে? জি আলহামদুলিল্লাহ।
জি, খুব ভালো।
উনি নরম স্বভাবের মানুষ, তারপরে আলহামদুলিল্লাহ ওনার কথাবার্তায় আমরা যেটা বুঝতে খুবই সন্তুষ্ট। তো দর্শক, আমাদের এখানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসে, একই সাথে অনেকজন আসে, সেজন্য আমরা পরিধি বাড়িয়েছি। এখন আমরা আছি আমাদের সোর্স অফ অ্যাগ্রোর নতুন শাখা, এখানে বিসিকে আমরা এটা করছি এবং এখানে বড় পরিসরে বিভিন্ন জায়গায় বিভিন্ন সেট আপ এবং বিভিন্ন কার্যক্রম রাখা যাবে। এই পাশে আমাদের গোডাউন আছে, ওই পাশে আমাদের ইঞ্জিনিয়ার ওয়ার্কশপে বিভিন্ন ধরনের তেলের মেশিন এবং আরও অন্যান্য মেশিন তৈরি আমরা করছি এবং এই জায়গায় আমরা মূলত সেট আপের কাজ করছি। এখানে আমরা সেট আপের জন্য ব্যবস্থা করেছি। দর্শক দোয়া রাখবেন, আমরা ইনশাল্লাহ চেষ্টা করছি উদ্যোক্তাদের জন্য কিছু করার, উদ্যোক্তা নির্ভর ব্যবসা নির্ভর বাংলাদেশ গড়ার। আমাদের জন্য দোয়া রাখবেন, সোর্স অফ অ্যাগ্রোর জন্য দোয়া রাখবেন। সবাই মিলে ইনশাল্লাহ একদিন সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলব। ভালো থাকবেন সবাই। আর আপনারা যারা এই মেশিন এভাবে নিতে চান সরাসরি চলে আসতে পারেন। আমাদের অফিস কিন্তু কালীতলা, যে মূল অফিস, সেখানে এসে দেখে শুনে আপনারা ক্রয় করতে পারবেন। এবং ওখান থেকে আমাদের যে আরেকটা বিসিক অফিস আছে, এখানে আমাদের সেট আপের কাজ ও অন্যান্য কার্যক্রম চলছে। তো আপনারা সবাই কালীতলাতে এসে এখানে দেখে শুনে তারপরে ওখান থেকেও নিতে পারবেন। আর যদি সেট আপ করে একবারে প্রশিক্ষণ দিয়ে যেতে চান, সেক্ষেত্রে আমাদের এই বেসিক অফিসে আমরাই নিয়ে আসবো, এসে এখানে সেট আপ করে দেবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। আসসালামু আলাইকুম।